তাহলে দাদা যাই কি নাকি?
যাবে না বিকালে যা, কাকারে বিদায় দেও।
না, খা খা বাইশটা একসাথে যাই গিয়া।
পরে
হ্যাঁ, যাই কি?
বিকালে যাবে না
হ্যাঁ, না, পূজারও তো এই না দায়িত্ব আছে, পূজার তো সহ-সভাপতি সেক্রেটারি না।
পূজা নাকি? পূজা তুমি কোন দায়িত্বে আছো?
হ্যাঁ,
কোন দায়িত্বে?
সভাপতি, সহসভাপতি।
তাহলে তো যাওয়াই লাগে, বেশি কাজ বেশি।
কাজ বেশি বলছে। আমি কালকে আওয়ার আগেও কিন্তু ওই যে মন্দিরের শুক্রবার তো সবাই বাড়িতে আছি, মন্দিরে যত যাবতীয় টিন টুন এই এই তারপর মন্দির বান্ধা পরিষ্কার করা, হ্যাঁ, এইগুলার একটু গুছাই গাছাই থইছে আর কি। তারপর আইসে লাগে, নাইলে আর সকালে চলে যেতাম।
মন্দিরের কাজ, মন্দিরের কাজ থাকলে তো যাইতে এটা আটকে রেখে লাভ নেই।
হ্যাঁ, ওই জায়গা
এখন দেখো স্যার
হয়েছে সামনের দিন যাইবে না সকালে।
হটস্পট আছে এর মধ্যে,
হটস্পট এটা ইয়ে আছে, এমবি আছে, এমবি এমবি আছে, বাইরে গেলে এমবি।
হটস্পট দিন। আমারটা তো ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে। তাহলে বাইরে যান।
ইয়ে ফলমান্দা শিশু ডাক্তার নাই? হ্যাঁ, ফলমান্দা শিশু ডাক্তার আয় না, এরা দোয়া দিলে দেখায়, বুঝছ?
এই টুকটুকে আছে রয়েছে।
এর যে শরীর মাঝে মাঝে হলুদ হলুদ দেখা যায়, এটাও দেখানি লাগবো। হের যাহা হ্যান্ডার লাগে এটা দেখানি।
হ্যাঁ, দেখাইছে, কোনো সমস্যা নেই।
পায়খানা ডাক্তার খায় আসলে মোবাইলে যত কুছিলাই সরাসরি দেয় নাকি
এবার যে বাইকে চলে যায় গন্ধ।
পায়খানা করে না যে
হ্যাঁ,
সমস্যা তো
দেওয়ার।
তাহলে যাই কি?
আচ্ছা, যাও নাই বেড়ায়।
আচ্ছা, ভালো থাকবেন। আপনি কি তা কাজ হয়েছে হয় না?
কোন না, আমি তো জানি না।
আমার হইতেছে গিয়ে প্লে স্টোরে ঢুকবেন, প্লে স্টোরে ঢুকে এটা সার্চ করবেন, সার্চ করবেন ইউটিউব সজীব
দুই সজীব
জায়গা দুই সজীব।
বন্ধ।
হ্যাঁ, ডাক দিলে বোঝা যায় আমার ডাকতেছে না, আমার ডাক দিলে মনে হয় মাথাতে আমার হ্যাঁ ডাকতেছে। এক কানো এক এক নামে সমস্যাই। এই যে কাহা অলরেডি রওনা দিয়ে দিছে।
সজীব 1, সজীব 2, সজীব 1, সজীব 2।
হ্যাঁ, 1 2। হ্যাঁ, আমরা তো এবার খেলা কিনা হয়েছে 18,000 টাকার।
তোমার নাম কি? হ্যাঁ, অর্ণব। এই নদীটার নাম কি মূলত? এটা
কি এটা কি জানি নাম মনে নাই।
মনে নাই
না।
তো। গভীর গভীর নদী তো, গভীর আছে।
না, গভীর না। এখন তো বর্ষাকাল প্রচুর পানি, বুঝছো না?
গভীর বোঝা যায়।
বর্ষাকাল হলে তো সব ঘুরে ঘুরে যায়। হাওরে কি অবস্থা এখন, কত হাজার হাজার কিউসেক পানি এখন।
নৌকা কি দিয়ে আপনার রে?
না, এটা অন্যটার পার হয়েছে সে।
এদিকে মাছ টাছ কেমন মারে জাল টাল দিয়া?
মাছ মারে তো হাওরে, নদীতে তো না, বাইকটাই পারে আর কি।
ও।
বাইক।
রাতাইতেন না।
তো দর্শক সবাই নমস্কার ও সালাম, আশা করছি সবাই ভালোই আছেন। তো এখন আমি এখন দিদির বাড়ি থেকে চলে আইছি, আর যে ট্রলারে উঠছি দেখেন নৌকার অবস্থাটা, মাইনসেই ভরা, তুহা দিয়ে মানুষ উঠছে, একটা দুইটা মানুষ না, একটা ছোট নৌকার মধ্যে মানুষ উঠবো 60 জনের মতো। আর দেখুন কত সুন্দর আবহাওয়া, আমরা প্রকৃতি। নৌকা দিয়ে গেলে ছায়া তাহলে মন চায় শুধু, একদম অসাধারণ মন মনে লয়। দৃশ্যটি দেখলে খালি দেহ নিয়ে মন চায়। আপনার এটাও দেখাই দর্শক বা যারা যাত্রী আছে, নৌকার যাত্রী, তাদেরকে দেখাই। দেখেন আকাশটা কত সুন্দর, একটু মেঘলা আকাশ। আমরা যাইতে যাইতে এখন প্রায় বিকাল হয়ে গেছে, বুঝছেন। রওনা করছি ওইখান থেকে প্রায় একটার দিকে, আর এখানে বাইরে যেতে যেতে এখন বিকাল 5টার মতো বাজে গেছে। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে দয়া করে আপনারা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি সকলে সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো সবাইকে নমস্কার ও সালাম।